আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বই page number fifty one.
Fifty one
Page number fifty one এখানে দেখো unit twenty five, unit মানে অধ্যায়, টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ, অধ্যায় পঁচিশ।
twenty five অধ্যায় পঁচিশ Lessons three five
এখানে লেখা আছে lessons three five. Lessons মানে পাঠসমূহ, থ্রি ফাইভ মানে তিন থেকে পাঁচ পর্যন্ত, পাঠ তিন থেকে পাঁচ পর্যন্ত।
three five মানে তিন থেকে পাঁচ পাঁচ পর্যন্ত।
এখানে লেখা আছে the hen and her chicks, মুরগি এবং মুরগির বাচ্চা, অর্থাৎ মুরগি ও তার বাচ্চা।
And her chicks, মুরগি এবং মুরগির বাচ্চা, অর্থাৎ মুরগি ও তার বাচ্চা।
এই অধ্যায়ের নাম হচ্ছে the hen and her chicks.
এর নাম হচ্ছে and her chicks.
এখানে এত বলতেছে দেখো, read the story again.
এখানে বলতেছে দেখো, the story again, মানে পড়ো,
Read মানে পড়ো, the story মানে গল্পটি, এগেইন মানে আবার।
মানে আবার, the story again, আবার গল্পটি পড়ুন।
Read the story again, আবার গল্পটি পড়ুন। আমাদেরকে এই গল্পটি পড়তে বলতেছে।
আমাদেরকে এই গল্পটি পড়তে বলতেছে।
এরপর এখানে বলতেছে ask and answer.
Ask and answer, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও।
Ask মানে জিজ্ঞাসা করো, অ্যান্ড মানে এবং, আনসার মানে উত্তর দাও। আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করুন এবং উত্তর দাও।
Ask and answer, জিজ্ঞাসা করুন এবং উত্তর দাও।
অর্থাৎ প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে বলতেছে, এরপর উত্তর দিতে বলতেছে।
বলতেছে, এরপর উত্তর দিতে বলেছে।
আমাদেরকে প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে বলতেছে, এরপর উত্তর দিতে বলতেছে।
এরপর উত্তর দিতে বলেছে।
এখানে দেখা এক নম্বর প্রশ্ন তো বলতেছে what are the chicks doing at the beginning of the story.
বলতেছে What are the chicks at the beginning of the story?
What মানে কি, আর মানে হয়, the chicks মানে হচ্ছে বাচ্চাগুলো, ডুইং মানে হচ্ছে করা, অ্যাট মানে থেকে, the বিগিনিং মানে হচ্ছে শুরুতে, অফ the story মানে হচ্ছে গল্পের।
মানে হচ্ছে বাচ্চাগুলো হচ্ছে করা, মানে থেকে the beginning মানে হচ্ছে হচ্ছে গল্পের।
What are the chicks doing at the beginning of the story, গল্পের শুরুতে মুরগির বাচ্চাগুলো কি করছে?
What are the chicks at the beginning of the story?
এর উত্তর হবে at the beginning of the story, at the beginning শুরুতে, অফ the story গল্পের, at the beginning of the story গল্পের শুরুতে, the chicks are working hard.
কি করছে? এর উত্তর হবে beginning of the story, at the beginning গল্পের, beginning of the story গল্পের শুরুতে six are working hard.
The chicks মানে হচ্ছে বাচ্চাগুলো, আর মানে হয়, ওয়ার্কিং মানে হচ্ছে কাজ, হার্ড মানে হচ্ছে কঠিন বা কঠোর।
The six মানে হচ্ছে হয় কাজ, হার্ড মানে হচ্ছে কঠিন বা কঠোর।
The chicks are working hard, বাচ্চাগুলো কঠোর পরিশ্রম করছে।
Six are working, বাচ্চাগুলো কঠোর পরিশ্রম করছে।
At the beginning of the story গল্পের শুরুতে, the chicks are the working hard, বাচ্চাগুলো কঠোর পরিশ্রম করছে।
Beginning of the story গল্পের শুরুতে six are working hard, বাচ্চাগুলো কঠোর পরিশ্রম করছে।
এরপর এখানে দুই নম্বর আছে দেখো, who are not working at the beginning of the story.
আছে দেখো, who are not working beginning of the story, আর মানে হয় হচ্ছে কাজ, at the beginning শুরুতে, অফ the story গল্পের, who are not working beginning of the story, গল্পের শুরুতে কারা কাজ করছে না।
Who মানে কারা, আর মানে হয়, নট মানে না, ওয়ার্কিং মানে হচ্ছে কাজ, অ্যাট the beginning শুরুতে, অফ the story গল্পের। Who are not working at the beginning of the story, গল্পের শুরুতে কারা কাজ করছে না। What are they doing, what মানে কি, আর মানে হয়, দে মানে তারা, ডুইং মানে হচ্ছে করছে, what are they doing তারা কি করছে।
What are they doing, কি আর মানে হচ্ছে করছে, what are they doing, তারা কি করছে?
এর উত্তর হবে mouse, dog and duck are not working at the beginning of the story.
এর উত্তর হবে Mouse, dog and duck are not working beginning of the story.
Mouse মানে ইঁদুর, ডগ মানে কুকুর, অ্যান্ড মানে এবং, ডাক মানে হাঁস, are not working, আর মানে হয়, not working মানে কাজ করছে না।
Mouse মানে ইঁদুর, মানে হাঁস, are not working, আর মানে হয় not working মানে কাজ করছে না।
Mouse, dog and duck are not working, ইঁদুর, কুকুর এবং হাঁস কাজ করছে না।
Duck are not working, কুকুর হাঁস কাজ করছে না।
অ্যাট the beginning শুরুতে, অফ the story গল্পের।
At the beginning of the story গল্পের।
Mouse, dog and duck are not working at the beginning of the story, গল্পের শুরুতে ইঁদুর, কুকুর এবং হাঁস কাজ করছে না।
Mouse, dog and duck are not working at the beginning of the story. গল্পের শুরুতে ইঁদুর, কুকুর হাঁস কাজ করছে না।
They are having fun, they মানে তারা, আর মানে হয়, হ্যাভিং ফান মজা করছে।
They are having fun, তারা আর মানে হয় হ্যাভিং ফান মজা করছে।
They are having fun তারা মজা করছে।
They are having fun, তারা মজা করছে।
তারা বলতে কারা?
বলতে কারা?
মাউস, ডগ এবং ডাক, অর্থাৎ ইঁদুর, কুকুর এবং হাঁস কী করছে?
মাউস, ডগ এবং ডাক, অর্থাৎ
মজা করছে।
মজা করছে।
এরপর একে তিন নম্বর আছে Why can dog mouse and duck have any bread?
তিন নম্বর আছে Why can dog mouse and duck have any bread?
Why মানে কেন, ক্যাট মানে পারে না, ডগ মানে কুকুর, মাউস মানে ইঁদুর, অ্যান্ড মানে এবং, ডাক মানে হাঁস।
Why মানে কেন, পারে না, ডগ মানে কুকুর, মাউস মানে মানে এবং ডাক মানে হাঁস।
Have any bread কোনো রুটি, এনি মানে হচ্ছে কোনো, ব্রেড মানে হচ্ছে রুটি।
Have any bread? মানে হচ্ছে রুটি।
Why can dog mouse and duck have any bread?
Why can dog mouse and duck have any bread?
কুকুর, ইঁদুর ও হাঁস কোনো রুটি খেতে পারছে না কেন?
হাঁস পারছে না কেন?
এর উত্তর হবে because they haven't worked.
উত্তর হবে because they haven't worked.
Because মানে কারণ, দে মানে তারা, হ্যাভেন্ট, haven't worked কাজ করেনি।
Because মানে কারণ, তারা haven't haven't worked কাজ করেনি।
Because they haven't worked কারণ তারা কাজ করেনি।
They haven't worked কারণ তারা কাজ করেনি।
এরপর এখানে চার নম্বর আছে দেখো, Look at the first picture.
চার নম্বর আছে দেখো, Look at the first picture.
Look মানে দেখো বা তাকাও, অ্যাট the first প্রথম পিকচার মানে ছবি।
বা তাকাও, at the first picture মানে ছবি।
Look at the first picture প্রথম ছবিটি দেখো।
Look at the first picture, ছবিটি দেখো।
What is mother hen doing?
Is mother hen doing?
What মানে কি, ইজ মানে হয়, মাদার মানে হচ্ছে মা, হ্যান মানে হচ্ছে মুরগি, ডুইং মানে হচ্ছে করা বা করছে।
Is মানে হয় মা হচ্ছে মুরগি, মানে হচ্ছে করা বা করছে।
What is mother hen doing?
What is mother hen doing?
মা মুরগি কি করছে?
মা মুরগি কি করছে?
আমরা ছবিতে একটি মা মুরগি দেখছিলাম, ওই মুরগিটি কি করছে?
একটি মা মুরগি দেখছিলাম, ওই মুরগিটি কি করছে?
এর উত্তর হবে Mother hen is cooking in the kitchen.
উত্তর হবে Mother hen is cooking in the kitchen.
Mother মানে মা, হ্যান মানে হচ্ছে মুরগি, মাদার হ্যান মা মুরগি, ইজ মানে হয়, কুকিং মানে হচ্ছে রান্না করা, ইন the kitchen মানে হচ্ছে রান্নাঘরে।
মা, হ্যান হচ্ছে মুরগি, মাদার হেন মা মুরগি হচ্ছে রান্না করা, হচ্ছে রান্না করে।
Mother hen is cooking in the kitchen.
Mother hen is cooking in the kitchen.
মা মুরগি রান্নাঘরে রান্না করছে।
রান্না করে রান্না করছে।
She is watching also.
Watching also,
She মানে সে, ইজ মানে হয়, ওয়াচিং মানে হচ্ছে দেখছে, অলসো মানে এছাড়াও।
এছাড়াও watching also, সে এছাড়াও দেখছে।
She is watching also সে এছাড়াও দেখছে। Who are working outside.
Are working outside, মানে হয় হচ্ছে বাইরে।
Who মানে কারা, আর মানে হয়, ওয়ার্কিং মানে হচ্ছে কাজ, আউটসাইড মানে হচ্ছে বাইরে। Who are working outside সে বাইরে কারা কাজ করছে তাও দেখছে।
Are working outside, কারা কাজ করছে তাও দেখছে।
সে বলতে কে?
বলতে কে?
মা মুরগি।
মা মুরগি।
এরপর এখানে বিতে বলতেছে দেখো, গ্রুপ ওয়ার্ক জোড়া জোড়া কাজ।
বলছে দেখো, কাজ।
What is the moral of the story?
Moral of the story.
What মানে কি, ইজ মানে হয়, the moral মানে হচ্ছে নৈতিক, অফ the story মানে হচ্ছে গল্পের।
মানে হচ্ছে নৈতিক, অফ the story হচ্ছে গল্পের।
What is the moral of the story?
What is the moral of the story?
গল্পের নৈতিক শিক্ষা কি?
গল্পের নৈতিক শিক্ষা কি?
এখানে এক নাম্বার আছে দেখো, It's fun to play and laugh.
আছে দেখো, Fun to play and laugh.
It's মানে হচ্ছে এটি, ফান মানে হচ্ছে মজা, টু প্লে মানে হচ্ছে খেলা, অ্যান্ড মানে এবং, লাফ মানে হচ্ছে হাসা।
মানে হচ্ছে এটি, মানে হচ্ছে মজা, হচ্ছে হাসা।
It's fun to play and laugh খেলা করা ও হাসি তামাশা করা মজার কাজ।
It's fun to play and laugh. খেলা করা ও মজার কাজ।
এরপর দুই নম্বর আছে দেখো, Good things come to people who work.
আছে দেখো, Good things who work.
Good things মানে হচ্ছে ভালো জিনিস, কাম মানে আসা, টু মানে প্রতি, পিপল মানে হচ্ছে লোক, হু মানে কারা, ওয়ার্ক মানে কাজ।
ভালো জিনিস আসা, মানে হচ্ছে লোক, কারা, ওয়ার্ক মানে কাজ।
Good things come to people who work, যে সকল লোক কাজ করে তাদের ভাগ্যে ভালো জিনিস জুটে।
Good things who work, কাজ করে তাদের ভাগ্যে ভালো জিনিস জুটে।
এরপর তিন নম্বর দেখো, Everyone can have good things.
দেখো, Everyone can have good things.
Everyone মানে যে কেউ, ক্যান মানে পারা, হ্যাভ মানে আছে, গুড থিংস মানে হচ্ছে ভালো জিনিস।
Everyone মানে যে কেউ, পারা মানে আছে, হচ্ছে ভালো জিনিস।
Everyone can have good things, প্রত্যেক ভালো জিনিস পেতে পারে, প্রত্যেকে ভালো জিনিস পেতে পারে।
Everyone can have good things. ভালো জিনিস পেতে পারে, ভালো জিনিস পেতে পারে।
তাহলে এখানে মোরাল স্টোরি হবে কোনটা?
মোরাল স্টোরি হবে কোনটা?
গল্পের নৈতিকতা শিক্ষা কি?
শিক্ষা কি?
দুই number, Good things come to people who work, যে সকল লোক কাজ করে তাদের ভাগ্যে ভালো জিনিস জুটে।
দুই number, Good things come to people who work. কাজ করে ভাগ্যে ভালো জিনিস জুটে।
এটি হচ্ছে এই গল্পের মোরাল স্টোরি।
এটি হচ্ছে Moral story.
এরপর এখানে সিতে বলছে দেখো, Read the story again, পুনরায় গল্পটি পড়ুন।
দেখো, গল্পটি পড়ুন, punctuation,
Underline the punctuation, অর্থাৎ পাংচুয়েশন মার্কের নিচে আন্ডারলাইন করা, দাগ দাও।
দাগ দাও।
Complete the sentences, বাক্যগুলো পূর্ণ করো বা সম্পূর্ণ করো।
সম্পূর্ণ করো।
এখানে এক নম্বর আছে There are dash full stop in the story.
There are dash full stop in the story.
কয়টি Full stop আছে?
Full stop আছে, লিখবো two.
দুইটি। তাহলে আমরা এখানে কি লিখবো? Two. There are two full stops in the story.
There are two full stop in the story.
গল্পটিতে দুইটি পূর্ণবিরতি চিহ্ন আছে।
গল্পটিতে দুইটি চিহ্ন আছে।
এরপর দুই নম্বর আছে দেখো, There are dash question marks in the story.
নাম্বার আছে দেখো, There are dash question marks in the story.
এ ড্যাশে কি হবে?
কি হবে?
Four.
Four.
There are four question marks in the story.
There are four question marks in the story.
গল্পটিতে চারটি প্রশ্নবোধক চিহ্ন আছে।
চারটি চিহ্ন আছে।
এরপর তিন নম্বর আছে দেখো, There are dash exclamation marks in the story.
তিন নম্বর দেখো, There are dash question marks in the story.
এ ড্যাশে কি হবে?
কি হবে?
Eight.
Eight.
There are eight exclamation marks in the story.
There are eight marks in the story.
গল্পটিতে আটটি বিস্ময়সূচক চিহ্ন রয়েছে বা আছে।
গল্পটিতে আটটি চিহ্ন রয়েছে বা আছে।
এরপর চার নম্বর আছে দেখো, There are dash capital letters in the story.
চার নম্বর দেখো, There are dash letters in the story.
এ ড্যাশে কি হবে?
কি হবে?
Sixteen.
Sixteen.
There are sixteen capital letters in the story.
There are sixteen letters in the story.
গল্পটিতে ষোলোটি বড় হাতের অক্ষর রয়েছে।
রয়েছে।
এরপর এখানে ডিতে আছে দেখো, ডিকটেশন,
দেখো, ডিকটেশন,
শ্রুতলিপি।
শ্রুতলিপি।
এরপর এখানে বলছে দেখো, Write the sentences in your exercise book.
Exercise book,
তোমার অনুশীলন খাতায় বাক্যগুলি লিখো।
খাতায় লিখো।
তাহলে শিক্ষিত তোমরা এটা ভালো করে দেখে নিবে।